বাচ্চার কি নাম রাখছো?
হ্যাঁ? ক্ষুদিরাম।
খুব ভালো, খুব ভালো।
ক্ষুদিরামের মা, তোমার ক্ষুদিরাম একদিন অনেক নাম করবে, দেশের বড় একটা কিছু হবে। তোমার ক্ষুদিরামকে বিশ্ববাসী চিনবে, আমাদের দেশের অনেক নাম হবে। তোমার কাছে সেদিন অনেক আনন্দ লাগবে।
আমার সোনার চান হাতে কি কি পড়াইছে?
মা, মা, স্কুলে লাঠি খেলা শিখেছি। মা, আমি তোমার লাঠি খেলা দেখাবো। মা, মা, আমি একদিন অনেক বড় হবো। মা,
আমারে কি দিবা?
মা, আমি বড় হইয়া তোমারে অনেক কিছু কিনা দেবো। শাড়ি কিনা দেবো, কানে দুল কিনা দেবো, কানে ফুল কিনা দেবো, মাছ কিনা খাওয়ামু, মাংস খাওয়ামু।
আমারে কয়টা শাড়ি কিনা দিবা?
10টা, না না 100টা।
ওরে বাবা রে বাবা, 100টা।
লাগলে আরো কিনা দেবো।
ওরে বাবা, ওরে বাবা। থাম, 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 থাম বাবা, থাম, থাম। তোরে নিয়ে সবসময় আমি একটু চিন্তার মধ্যে থাকি। একদিন তো তোরে না দেখলে আমার বুকটা খা খা করে।
আমার এনে তো চিন্তা করিস না তো মা, আমি তো তোর কাছেই আছি।
ওরে আমার সোনা মানিক, আমার সোনা।
My name is King Sport. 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 শালা বাঙালি কুত্তা।
বাবা ক্ষুদিরাম, ক্ষুদিরাম, তুই কই বাবা?
বাবা আমার গার ভিতর কাঁপতেছে। বইটা পড়েছি, কান্না আসছে,
আপনার এই অবস্থা কেন? আপনার কি হয়েছে?
বাবা ক্ষুদিরাম, ওই ইংরেজি আমার মাইরা পঙ্গু করে দিয়েছে। আমি শীতে খুব কষ্ট পাইতেছি বাবা। তুমি এই দেশ থেকে ওই ইংরেজের বাচ্চা কোথায় তো মাইরা কিলা কোথায়, আমার বাঁচাও বাবা, আমার শীতের একটা কাপড় দাও বাবা, আমি বড্ড কষ্ট পাইতেছি।
আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে আইতেছি।
আল্লাহ আল্লাহ, তুমি দেখতেছো বাবু, তুমি দেখতেছো, তুমি দেখতেছো।
এটা আমার বাবার চাদর।
বাবা, বাবা আনছো?
এই নেন।
বাবা আমি তো পড়তে পারবো না, তুই আমার পড়া দাও লক্ষ্মী বাবা আমার, পড়া দাও।
আচ্ছা।
বাবা তুমি কাঁদতেছো বাবা, কান্দো না বাবা, কান্দো না। তুমি পারবা একমাত্র ইংরেজের বাচ্চাকে দেশ ছাড়া করতে। তুমি ওকে মাইরা কিলায়া পিটায়া দেশ ছাড়া করবা বাবা। আল্লাহ আল্লাহ, তুমি দেখতেছো মাবুদ, তুমি ওরে এই শিশুটারে তুমি সাহায্য করো মাবুদ, তুমি ওরে সাহায্য করো, ওরে শক্তি দাও আল্লাহ। আমি আবার আসবো, হ্যাঁ আমি আবার আসবো বাবা, আল্লাহ সাহায্য করবো। আল্লাহ এই শিশুটারে আল্লাহ তুমি সাহায্য করো, এই শিশুটারে তুমি সাহায্য করো আল্লাহ, আল্লাহ তুমি এই শিশুরে সাহায্য করো আল্লাহ, তুমি অনেক সাহায্য করো আল্লাহ, তুমি অনেক সাহায্য করো।
ইংরেজের বাচ্চা, তোদেরকে এই দেশ থেকে তাড়িয়েই ছাড়বো।
আমাদের দেশ আমাদেরই মারিস, কিংসফোর্ড তোর রক্ষা নাই।
ক্ষুদিরাম, তুমি ঘরের বাইরে আসো, দেশ মায়ের টানে ঘর থেকে বের হয়ে আসো। ক্ষুদিরাম, এভাবে সময় নষ্ট করার সময় এখন তোমার নেই। এই ভারতবর্ষের মানুষের, এই ভারতবর্ষের দুঃখী মানুষের জন্য তুমি বেরিয়ে এসো ক্ষুদিরাম। ইংরেজদের হাত থেকে এই ভারতবর্ষের মানুষকে তুমি রক্ষা করো। মার বুকে আর শুয়ে থেকো না ক্ষুদিরাম, এসো, বেরিয়ে এসো। ইংরেজদের হাত থেকে দেশকে বাঁচাও, এই দেশকে বাঁচাও। মার বুকে আর শুয়ে থেকো না ক্ষুদিরাম, এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো ক্ষুদিরাম।
আমি কি একা পারবো ওই ইংরেজদেরকে এদেশ থেকে তাড়াতে, ওদের বিরুদ্ধে আন্দোলন করতে? আমি কি একা পারবো? আমি যে একা, আমার ডাকে কি লোক আসবে?
ইংরেজরা দেশ ছাড়ো, ইংরেজরা দেশ ছাড়ো, ইংরেজরা দেশ ছাড়ো, ইংরেজরা দেশ ছাড়ো।
দেশ ছেড়ে চলে যাও,
ইংরেজরা দেশ ছাড়ো,
ইংরেজরা দেশ ছাড়ো।
খুদি, খুদি।
তোমরা কি আমার ক্ষুদিরামরে দেখছো?
ক্ষুদিরামের মা, তোমার ক্ষুদিরাম অত্যাচারী ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে। দেখবে তোমার ক্ষুদিরাম একদিন বড় নাম করে তোমার কাছে ফিরে আসবে।
আমার ক্ষুদিরাম আমার কাছে আইনা দেন। আমার ক্ষুদিরাম আমার কাছে আইনা দেন।
তুই কোথায় গেলি খুদে আমার ছাড়িয়া, তোরে আমি খুঁজে বেড়াই দিশাহারা হইয়া। তোরে আমি খুঁজে খুঁজে পাগলিনী হইয়া, দুঃখিনী মায়ের বুকে আনারে ফিরিয়া। খুদে রে, ও খুদে রে।
তুমি পড়োনি?
কত মানুষ যায় চলিয়া বাড়ির পাশ দিয়া, ডাকে না কেউ তোর মতো মধুর সুর দিয়া। তোরে আমি খুঁজি খুঁজি পাগলিনী হইয়া, তোরে আমি খুঁজি খুঁজি পাগলিনী হইয়া, তোরে আমি পাইলাম না, তুই ফিরাইলি না। তোরে আমি পাইলাম না, তুই ফিরাইলি না। আমি কি আর দেখবো না তোরে, থাকতে জীবন দেখবো কি তোরে। খুদি রে, ও খুদি রে।
বন্ধ কর দি। দে।
ক্ষুদিরামকেও বাঁচতে দেব না, যেমন করে হোক ওকে ধরে শেষ করতে হবে। ইংরেজের বিরুদ্ধে আন্দোলন করো। সালা বাঙালি শুয়ার কা বাচ্চা, আমাদের বিরুদ্ধে আন্দোলন করো, দেখো কেমন মজা। ইংরেজদের এদেশ থেকে তাড়াতে চাস? সালা ক্ষুদিরামকে বাঁচতে দেব না। তোদের যা করেছে ক্ষুদিরামকে তাই করবো। কেমন মজা। ক্ষুদিরামকে বাঁচতে দেব না, ফাঁসিতে ঝোলাবো। স্বাধীনতা, স্বাধীনতা। ইংরেজদের এদেশ থেকে তাড়াবে শালা ক্ষুদিরাম, খোটা ক্ষুদিরাম।
এই দেশ থেকে ইংরেজদেরকে তাড়াতে পারলে আমাদের আন্দোলন সার্থক হবে। ওদেরকে খতম করতেই হবে। দেশের মানুষ স্বাধীনতার সুখ পাবে, শান্তিতে থাকবে। জীবন দিয়ে হলেও আমরা এই দেশকে স্বাধীন করব। যে মাটির জন্য আমরা যুদ্ধে নেমেছি, ওই কিংসফোর্ডকে হত্যা করে সেই মাটিকে আমরা স্বাধীন করব। যে মাটির ফসল আমাদের জীবন বাঁচায়, চল সেই মাটিকে আমরা সম্মান করি। তাই হোক। এই মাটি আমাদের মা, এই মাটি আমাদের পিতা। মা, মা গো, হে দেশের মাটি, তোমার জন্য আমরা জীবন দিব।
আমি যদি ধরা পড়ি তোর নাম বলুম না, আর তুই যদি ধরা পড়িস আমার নাম বলবি না, তাহলে দেশ স্বাধীন হবে না।
তুই উত্তরে যা, আমি দক্ষিণে যাই, কলকাতায় দেখা হবে।
<laughs> Khudiram, Khudiram.
Your honour, এই সেই কুখ্যাত খুনি ক্ষুদিরাম, যে খুনি আমাদের প্রাণ প্রিয় ইংরেজদেরকে এদেশ থেকে তাড়াতে চায়। বহুবার বোমা নিক্ষেপ করে অনেক ইংরেজদেরকে সে খুন করেছে এবং আমাদের ডাকপিয়নের কাছ থেকে ইংরেজদের অনেক টাকা মালামাল লুট করেছে। ইংরেজদের বিরুদ্ধে আমাদের ভারতবর্ষের লোকদেরকে খেপিয়ে তুলেছে। এই অল্প বয়সের ছেলে ক্ষুদিরাম আমাদের প্রাণ প্রিয় ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে বোমা মেরে হত্যা করতে না পেরে আমাদের আরো দুইজন ইংরেজকে সে হত্যা করেছে। Your honour, শুধু তাই নয় your honour, ওকে ধরার সময় আমাদের আরো দুইজন পুলিশকে সে জখম করেছে। এই সেই দুইজন নিরীহ পুলিশ। Your honour, এতেই প্রমাণ হয় ক্ষুদিরাম একজন কুখ্যাত খুনি। এইসব অপরাধের জন্য তাকে ক্ষমা করা যায় না। আমি তার ঘৃণ্য অপরাধের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দাবি করছি your honour. That's all, your honour.
এই মামলার প্রধান আসামি ক্ষুদিরামকে সাক্ষী প্রমাণের ভিত্তিতে দোষী সাব্যস্ত করে আদালত 302 ধারা মোতাবেক এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিল।
Thank you, your honour.
তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে এই মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিল আদালত।
ক্ষুদিরাম, ফাঁসির আগে তোমার মনের কোনো ইচ্ছা আছে নাকি?
মাকে দেখতে ইচ্ছা করছে।
মা, ইংরেজরা আমারে ফাঁসি দিব, আমার জন্য চিন্তা করিস না। সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি। ওদেরকে আমার মতো আদর করিস মা। আমাদের ভয়ে ইংরেজরা একদিন এই দেশ ছেড়ে চলে যাবে মা, তখনই আমাদের দেশ স্বাধীন হইব মা। মা, মা গো, কিছু কও মা। মা, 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 মা।
খোকা, ওই খোকা, তুই কোথায় যাচ্ছিস বাবা? কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে? তুই কি আর ফিরবি না?
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা।
না, আমার খুদিরে ফাঁসি দিও না।
হাসি হাসি পড়লাম ফাঁসি, দেখো জগৎবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।